46তম বর্ষে যারা প্রথম থেকেই ডেইলি দেশের কথাকে প্রতিষ্ঠিত করবার কাজে অংশগ্রহণ করেছেন, আমি তাদের প্রত্যেককে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। এখনও যেসব কনেবরায় গ্রাহক এবং পাঠক যারা প্রতিদিন ডেইলি দেশের কথার পত্রিকার প্রতিটি ক্ষেত্রে সাহায্য করে চলেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সমাজ বদলের জন্য এবং নতুন শোষণহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য মানুষের সংগ্রামই ডেইলি দেশের কথার মূল এবং অভিন্ন সংগ্রাম। এই সংগ্রামের মধ্য দিয়েই ডেইলি দেশের কথা সমাজের অন্য সকলের সাথে সামনের দিকে এগিয়ে যাবে। আমরা লক্ষ্য করছি মানুষের সংগ্রাম, এই যে গত লোকসভা নির্বাচন আমরা অংশগ্রহণ করেছি, এই নির্বাচনে বিজেপির বিরুদ্ধে যে লড়াই আমরা ঠিক করেছিলাম, এটা আপনারা লক্ষ্য করলে দেখবেন যে বামপন্থীরাই এই লড়াইয়ের মূল যে কর্মকাণ্ড, তার যে কর্মসূচি, এটা ঠিক করে দিয়েছিল, যেটা পরবর্তী সময়ে আমরা দেখেছি সারা ভারতবর্ষের সংগ্রামে, সারা ভারতবর্ষের মানুষের সংগ্রামে পরিণত হয়েছিল। সামনের সারিতে থেকে বামপন্থীরা লড়াই করেছে এবং বামপন্থীরা আসন কিছু বেড়েছে, কিন্তু বামপন্থীদের কাছে এই সংখ্যাটা বড় নয়, ইস্যুগুলো বড় ছিল। এবং সেইভাবে এই সংগ্রামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ডেইলি দেশের কথা তার নিরলস প্রচেষ্টা প্রতিদিন জারি রেখেছিল। গত 10 বছরে বিজেপি সংবিধানের সাথে সামঞ্জস্য নয় এবং বিভাজন সৃষ্টিকারী বলে মনে করেছে, বামপন্থীরা সেগুলির প্রতি সকলের দৃষ্টি আকর্ষণ করেছে এবং কর্মসূচি তৈরি করে দিয়েছে এবং সারা দেশেই লড়াই এর অভিমুখ ঠিক করে দিয়েছে। যেমন ধরুন, সংবিধানের 370 ধারা, সংশোধিত নাগরিকত্ব আইন, কর্পোরেটমুখী কৃষি আইন, এগুলো বাতিল করা, কর্পোরেট, আরএসএস এবং বিজেপির উগ্র সাম্প্রদায়িক জোট বন্ধনের বিপদ সম্পর্কে, অসাংবিধানিক নির্বাচনী বন্ড বাতিল করার বিষয়ে, সংসদে 2/3 আসন লাভ করে সংবিধান পরিবর্তনের বিপদ সম্পর্কে, হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন আরএসএস বিজেপি এর বিপদ সম্পর্কে, কৃষক সংগ্রামের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন এর বিষয়ে এবং জনজীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে জনসাধারণের আর্থিক দুর্দশার চিত্র তুলে ধরা এবং বেকার সমস্যার সমাধান এই সরকারের যে ব্যর্থতা, এইগুলো সম্পর্কে এই নির্বাচনে প্রচার এবং জনগণকে সংগঠিত করার প্রচেষ্টা নেওয়া হয়েছিল, যার অন্যতম শরিক ছিল ডেইলি দেশের কথা, যার সাফল্য ভোটের বাক্সে হয়তো পরিফলিত হয়নি। বামপন্থীরা ভোট কম পেয়েছে, কিন্তু তার আগের লোকসভা ইলেকশনের পরে বামপন্থীদের ভোট এবং আসন কিছুটা বেড়েছে। এটা আমাদের কাছে বড় বিষয় না। আমরা লড়াই করেছিলাম আরএসএস বিজেপির বিরুদ্ধে মঞ্চ তৈরি করে, ইন্ডিয়া মঞ্চ, যেখানে 28টা রাজনৈতিক দল একজোট হয়ে এই বিজেপির দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছিল এবং তাতে দেখা গেল নির্বাচনী ফলাফলে ইন্ডিয়া মঞ্চ 28টি রাজনৈতিক দল তারা সরকার গঠন করতে পারল না, কিন্তু যে সরকারটা তৈরি হয়েছে এটা আর বিজেপি সরকার না, এটা এখন এনডিএ সরকার, বিজেপি সরকার বলা যায় না। এবং শরিকদের উপর ভর দিয়ে এই সরকার চলছে, কতদিন চলতে পারবে তা ভবিষ্যতই বলবে। কিন্তু এখন যে অবস্থা তৈরি হয়েছে তাতে জনবিরোধী কোনো আইন তৈরি করতে পারবে না এবং সংবিধান সংশোধন তো নয়।
কিন্তু তা বলে বিজেপি, আরএসএস তার মূল জায়গা থেকে সরে গেছে, এটা ভাবলে ভুল করা হবে। বরং আরএসএস এবং কর্পোরেট সংস্থাগুলোর সঙ্গে আরও নিবিড় সম্পর্ক স্থাপন করে এই এনডিএ সরকার চলবার চেষ্টা করবে। এক্ষেত্রে অতীতের মতো এখনও পরিস্থিতির সাথে সাযুজ্য রেখে আরও গুরুত্ব সহকারে ডেইলি দেশের কথা তার নিষ্ঠার সাথে প্রতিপালন করবে, এই শপথ আজকের দিনে আমরা সকলে নিচ্ছি। শ্রেণী সংগ্রাম, গণসংগ্রাম এবং প্রতিটি রাজনৈতিক গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডে আরও জোরদারভাবে মানুষের কাছে পৌঁছে যাওয়ার এবং মানুষকে সংগঠিত করে আরও জোরালোভাবে এগিয়ে যাওয়ার অঙ্গীকার ডেইলি দেশের কথা করছে। অঙ্গীকার করছে সমাজ বদলের প্রতিটি সংগ্রামে অবিচল থেকে কাজ করার জন্য। এই কয়েকটি কথা বলে ডেইলি দেশের কথার আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে আপনারা যারা সমবেত হয়েছেন, প্রত্যেককে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।